3 আগস্ট। গত বছর 3 আগস্ট মানে আমাদের
আচ্ছা, গত বছর শেখ হাসিনা দেশ থেকে পালায়ন করলো, সেদিন আপনার কাছে কি মনে হয়েছিল? সেদিন কোথায় ছিলেন?
সেদিন আমি বাসায় ছিলাম, মূলত আমি অসুস্থ ছিলাম, আমি বের হতে পারিনি।
শোনার শোনার পর কি মনে হয়েছিল?
শোনার পর তো স্বাভাবিকভাবে এটাই মনে হবে যে হয়তো দেশটা এখন পুরোপুরি স্বাধীন, কারণ যেহেতু ফ্যাসিবাদ চলে গেছে।
আচ্ছা,
আজকের বিষয়ে
আজকে NCP র যে সমাবেশ,
যে মানে করেন।
এই সমাবেশ থেকে আপনি কি প্রত্যাশা করছেন?
সমাবেশ থেকে একটাই প্রত্যাশা যে আমাদের দেশে আর কোনো বৈষম্য না থাকে, আমরা যেন নতুনভাবে এগিয়ে যেতে পারি, আমাদের মধ্যে আর কোনো রকম বৈষম্য বিরোধী আন্দোলন যেন আর করতে না হয়, যেন আমরা সবাই একসাথে কাজ করতে পারি।
আচ্ছা, এই দল সামনে নির্বাচন অংশগ্রহণ করলে কেমন সিট আশা, এই দল নির্বাচনে অংশগ্রহণ করলে কেমন আসন পেতে পারে?
বুঝিনি আপনার প্রশ্ন। এই দল নির্বাচনে অংশগ্রহণ করলে ভালোভাবেই আগাবে, কারণ এই দলের সংখ্যাগরিষ্ঠ সংখ্যা অনেক বেশি। খুব অল্প সময়ে NCP অনেক বড় সংখ্যা মাত্রায় গঠন করেছে দল।
আচ্ছা, গণ অভ্যুত্থানের পর নারী হিসাবে আপনি কোনো বৈষম্যের শিকার হয়েছেন কিনা?
না, এখন পর্যন্ত ওইভাবে বৈষম্য শিকার হয়নি।
আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ পুনর্বাসন হবে রাজনৈতিক দলগুলোর বিভাজন থাকলে?
জি,
রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন থাকলে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আওয়ামী লীগ আবার মনে হয় না পুনরায় ভাবে তারা আসতে পারবে, কারণ যেভাবে তাদের পতন হয়েছে তাদের পক্ষে ওইভাবে মাথাচাড়া দিয়ে ওঠা সম্ভব না।